কথায় আছে, কোনো বইয়ের কভার পেজ দেখে তার গুণাগুণ বিচার করা ঠিক নয়। ছেঁড়া ফাটা কোনো মূল্যবান বইয়ের মধ্যে এমন কিছু তথ্য থাকতে পারে যেটা জীবন পরিবর্তন করে দিতে পারে। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক প্রাইমারি স্কুলের গল্প শোনাবো আজ। মাধবী দেবী ইদানিং বদলি হয়ে এসেছেন এখানে। পূর্বে দূরের একটি স্কুলে পড়াতেন তিনি। তারপর অনেক আবেদনের পর বাড়ির কাছাকাছি একটি স্কুল পান তিনি। বয়স 34-35 হবে, বিবাহিত এবং একটি কন্যা সন্তান আছে ওনার। খুব ভালো একটা গুণ আছে ওনার। ক্লাসে ঢোকার সঙ্গে সঙ্গে সকলের উদ্দেশ্যে বলতেন, I love you all. সেই স্কুলে চতুর্থ শ্রেণীতে রমেন নামের একটি ছেলে ছিল। রমেন, যার গায়ের রং ছিল কালো, দেখতে অতীব সাধারণ, জামা কাপড় অপরিষ্কার এবং তার জুতোটাও ছিল নোংরা। মাধবী দেবী অপরিষ্কার কিছুই পছন্দ করতেন না। চতুর্থ শ্রেণীতে যখন তিনি পড়াতে ঢুকতেন, প্রতিবারের মতো তিনি বলতেন, I love you all. কিন্তু মন থেকে তিনি এটা মেনে নিতে পারতেন না, কারণ রমেনকে তিনি মোটেও পছন্দ করতেন না। বিভিন্ন ব্যাপারে তিনি রমেনকে ছোট করতেন, বকতেন, অপমান করতেন। বলা হয়, শিক্ষক, ডাক্তার এমন একটা প্রফেশন যেখানে পড়ুয়া বা রোগীর কোনো ভেদাভেদ করা উচিত নয়। এই দুইজনেই সমাজের সবচাইতে সম্মানীয় একটি প্রফেশন। মাধবী দেবীর এইরকম আচরণ খুব আঘাত দিত ছোট রমেনের মনকে। বলা হয়, শিশুরা ফুলের মতো নিষ্পাপ, এদের কখনো আঘাত করতে নেই। সময় যেতে থাকে, মাধবী দেবীর ঘৃণা আরও বাড়তে থাকে রমেনের প্রতি। হাফ ইয়ারলি পরীক্ষার শেষে তাকে একটি বিষয়ে খুব খারাপ নম্বর দেয় মাধবী দেবী এবং প্রোগ্রেস রিপোর্টে তার সম্বন্ধে বিভিন্ন খারাপ মন্তব্য করেন তিনি। রেজাল্ট দেওয়ার পূর্বে হেড স্যার সেগুলো সাধারণত চেক করতেন। তিনি মাধবী দেবীর দেওয়া খারাপ উক্তি দেখে ওনাকে ডেকে পাঠালেন এবং প্রশ্ন করলেন, রমেনকে তিনি এত খারাপ মন্তব্য কেন করেছেন? তিনি বলেন, স্যার, অবাধ্য একটি ছেলে এই রমেন, না পোশাকের কোনো সেন্স আছে, না পড়ায় মন আছে। এই ছেলের কোনো উন্নতি সম্ভব নয় স্যার।
হেড স্যার বলেন, একজন শিক্ষিকার এত নেগেটিভ মন্তব্য দেওয়া উচিত নয়, আপনি বসুন, আপনাকে কিছু দেখাতে চাই। তিনি পিয়নকে ডেকে রমেনের পূর্বের বছরগুলোর রেজাল্ট বার করতে বলেন। তারপর সেই রেজাল্টগুলো মাধবী দেবীর হাতে দেন হেড স্যার। তিনি বলেন, আপনি এর আগের ফল দেখলে বুঝতে পারবেন কেন ছেলেটি এখন এমন হয়ে গেছে। দ্বিতীয় শ্রেণী পর্যন্ত এ সর্বদা টপ করত। তারপর তার মায়ের ক্যান্সার হয়। ছোট রমেন মায়ের শরীরের ব্যাপারে চিন্তা করতে থাকায় ওর রেজাল্ট খারাপ হতে শুরু করে। ও যখন তৃতীয় শ্রেণীতে পড়ে তখন ওর মা মারা যায়। তৃতীয় শ্রেণীতে পাশ করার মতো নম্বরটুকু পর্যন্ত সে পায়নি। সকলের অনুরোধে এবং ওর পরিস্থিতির দিকে তাকিয়ে ওকে চতুর্থ শ্রেণীতে তুলে দেওয়া হয়। মা হারা একটা ছোট ছাত্রের থেকে আপনি কি আশা করেন মাধবী দেবী? আপনার কি উচিত নয় অন্যান্যদের থেকেও এই ছেলেটির বেশি গুরুত্ব দেওয়া? আপনার কি উচিত নয় মাতৃহারা ছেলেটিকে আরও ভালোবেসে তার জীবনকে আরও ভালো করা? লজ্জায় মাধবী দেবী মাথা নিচু করে নেয়, ওনার চোখে ছিল জল। এরপর যেটা হয় সেটা ছিল ম্যাজিক। এরপরেও ক্লাসে ঢুকে প্রতিবারের মতো তিনি বলেন, I love you all. এবারেও কিন্তু মন থেকে তিনি এটা মেনে নিতে পারছিলেন না, কারণ রমেনকে তিনি অন্যান্যদের থেকে বেশি ভালোবাসতে শুরু করে দিয়েছিলেন। ওনার ভালোবাসা এবং মাতৃসম কেয়ারে চতুর্থ শ্রেণীর বাৎসরিক পরীক্ষায় প্রথম হয় রমেন। তারপর রমেন অন্য একটি স্কুলে চলে যায়। স্কুলের শেষ দিনে সে মাধবী দেবীর কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বলে, আপনি ঠিক আমার মায়ের মতো। প্রতি বছর পরীক্ষার পর মাধবী দেবীর কাছে একটা চিঠি আসতো রমেনের থেকে। সে তার প্রোগ্রেস বর্ণনা করত সেখানে। চিঠির ওপরে লিখত, প্রিয় মা। এরপর বহু বছর কেটে যায়। মাধবী দেবী এখন বৃদ্ধা। একদিন একটি কুরিয়ার আসে ওনার নামে। সেখানে ছিল রমেনের বিয়ের কার্ড। লেখা ছিল ডক্টর রমেন বিশ্বাসের বিবাহের নিমন্ত্রণ। সঙ্গে ছিল সেখানে যাওয়ার প্লেনের টিকিট। মাধবী দেবী সেই অনুষ্ঠানে যখন প্রবেশ করেন, তিনি দেখেন সবাই যেন ওনার জন্যই ওয়েট করছে। সবার মাঝে রমেন বলে, এই আমার মা, যার কথা আমি আপনাদের বলেছিলাম। বন্ধুরা, প্রকৃত মানুষকে চিনতে আজকের গল্প থেকে শিক্ষণীয় চারটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ভেদাভেদ কখনো করতে নেই। গায়ের রং, পোশাক দেখে কারোর অন্তর বিচার করতে নেই, কারণ হিরে কিন্তু কয়লার খনিতেই পাওয়া যায়। মনে রাখবেন, মানুষের কর্মই মানুষের পরিচয়। দ্বিতীয়ত, কারোর সঠিক কেয়ারে একজনের জীবন পরিবর্তন হতে পারে। দেখুন না, কারোর কেয়ার নিয়ে যদি তার জীবনকে বদলে দিতে পারেন।
তৃতীয়ত, কেউ আপনার ক্ষতি করলে সেটা প্রকাশ্যে আনার প্রয়োজন নেই, কিন্তু কেউ যদি আপনার সাহায্য করে থাকে তাহলে অবশ্যই সেটা সকলকে জানানো উচিত, সেই ব্যক্তির প্রশংসা করা উচিত। চতুর্থত, জীবনে কখনো কাউকে ছোট করবেন না, ছোট ভাববেন না, কারণ দিন রাত্রির মতো জীবনও পরিবর্তনশীল। আজ আলো তো কাল অন্ধকার। আজকের অবহেলিত সেই ছোট ব্যক্তিটি কখন যে আপনার উপরে উঠে যাবে বুঝতেও পারবেন না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।